একশো বিশ বছর পরে নোয়াখালী জেলা সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয় তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সেই নির্বাচনে আমাদের একটা প্যানেল ছিল বেলাল দুলাল পরিষদ, সেই পরিষদে আমরা জয়লাভ করি। জয়লাভের পরে আমি নোয়াখালীবাসীকে কৃতজ্ঞতা জানাই, আমাদের আজীবন সদস্যদেরকে কৃতজ্ঞতা জানাই। আজীবন সদস্যরা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এবং নোয়াখালীবাসী আমাদেরকে সহযোগিতা করেছেন, সে পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমাদের প্যানেল খুব সাকসেসফুলি উইন করেছে, সেজন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি। ভবিষ্যতে আমাদের যে সমস্ত কর্মকাণ্ডগুলো আমরা করব সেটা আমাদের ইশতেহারে দেওয়া আছে, আমরা সেই ইশতেহার মোতাবেক আমরা আমাদের নোয়াখালী জেলাকে সেইভাবে উন্নয়নের দিকে নিয়ে যাব এবং নোয়াখালীবাসীর যে কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য আমরা সচেষ্ট হব। ধন্যবাদ।